হ্যালো বন্ধুরা, নতুন একটি ব্লগ নিয়ে আবারও সবার সামনে হাজির হলাম। আজকে দেখানোর চেষ্টা করব কুষ্টিয়া জেলার বিখ্যাত লালন শাহের মাজার। গেটের ভেতরে ঢুকতে লালনের এক ভক্তের সাথে দেখা। এটি কুষ্টিয়া শহরের মধ্যে অবস্থিত। কুষ্টিয়া শহর থেকে যে কোনো স্থান থেকে রিক্সা বা অটো রিক্সা যোগে এখানে আসতে পারবে। এটি হলো ভেতরের রাস্তা। ভেতরের রাস্তার দিকে গেলে ডান দিকে একতারা ভাস্কর্য এবং সামনের দিকে লালন শাহের কবর। এটি হলো লালন সাইজির একতারা। এটি শুভ উদ্ভাবন করেন জনাব আসলাম হোসেন, জেলা প্রশাসক কুষ্টিয়া। আর এই কবরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো লালন শাহের খুব কাছের ভক্তদের কবর। আর যে সাদা যে ঘরটা ছিল আছে, ওটাতে লালন শাহের কবর অবস্থিত। আর এটি হলো একাডেমিক ভবন এবং অডিটোরিয়াম। আর অডিটোরিয়ামের ভেতরে গান হচ্ছে, চলুন গানটা শুনে আসা যাক। আজকের ভিডিওতে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।